যে আপুটার কেক আমি বানাচ্ছি, তার বেবির প্রথম বার্থডে থেকে শুরু করে এখন পর্যন্ত প্রত্যেকটা বার্থডে কেক আমাদের থেকেই তিনি অর্ডার করেন। প্লাস আজকে যে কেকটা আমি বানিয়েছিলাম সেটা রিভিউ সহ আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আপু এত বেশি খুশি হয়েছিল কেকটা পেয়ে। প্রত্যেকবারই আপু আমাদের কাছে কেক অর্ডার করে থাকে আর প্রত্যেকবারই অনেক বেশি স্যাটিসফাইড হয় বলেই পরের বছর উনি ওনার বেবির জন্য সেম আমাদের থেকে কেক অর্ডার করে থাকেন। আর আমরা এই কেকটা বানিয়েছিলাম চকলেট ফ্লেভারের মধ্যে, তো আমি প্রত্যেকটা লেয়ারের মধ্যে বেশি করে চকলেট গানাশ আর চকলেট ক্রিম দিয়ে ফুল কেকটাকে নর্মাল কোটিং করে নিচ্ছিলাম। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে যে আপুর বেবি প্রত্যেকটা বার্থডে কেকই হচ্ছে আমরা বানিয়েছি এন্ড আপু হচ্ছে প্রত্যেকটা বার্থডে কেক আমাদের থেকে অর্ডার করে। কেকের থিম ছিল ফ্রোজেন। প্রত্যেকবারই একটা না একটা থিমের কেক হয়ে থাকে। এবারের থিমটা ছিল ফ্রোজেন থিম কেক। তো আমি সেই জন্যই সেভাবেই ডেকোরেশনটা স্টার্ট করে দিব। প্রথমে আমি যে কেকটা ফুল নর্মাল কোটিং করে রেখে দিব ভালো মতো ফ্রিজিং হওয়ার জন্য, যেহেতু এটা একটা হাইটের মধ্যে ছিল। হাইট কেকগুলো আমি চেষ্টা করি একটু ভালো মতো ফ্রিজিং করার। এতে করে আপনার কেকটা ডেলিভারি করার সময় লেয়ার সরে যাবে না বা আপনার কেক নষ্ট হওয়ার চান্সও থাকবে না। যদি হাইট কেকগুলোতে আপনি ভালো মতো ফ্রিজিং না করেন তাহলে দেখা যাবে আপনার লেয়ারগুলো সরে যাওয়ার চান্সেস থাকতে পারে। সেই জন্য আমি প্রত্যেকবারে হাইট কেকের ক্ষেত্রে একটু ভালো মতো ফ্রিজিং করি, দেন হচ্ছে কেকটা ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। আর আমাদের কিন্তু জুলাই পনেরো তারিখ থেকে অফলাইন এবং online professional cake class start হচ্ছে। যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা আমাদের অফলাইন ক্লাসটা করতে পারেন, যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন ক্লাসটাতে জয়েন হয়ে যেতে পারেন। প্রত্যেকবারই চেষ্টা করি একটা করে অফলাইন বা অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নেওয়ার। এতে করে অনেক আপুরাই হচ্ছে আমাদের কেক ক্লাসটাতে জয়েন হতে পারে। প্লাস হচ্ছে আপনার কেকের রেসিপির পাশাপাশি কেকের বিজনেস সম্পর্কে অনেক অনেক আইডিয়া পেয়ে থাকে। কারণ আমাদের কেকের ক্লাসের মধ্যে আপনারা টোটাল সাত থেকে আটটা ফ্লেভারের কেক পাবেন। তার পাশাপাশি কীভাবে বিজনেস স্টার্ট করতে হবে, কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যায়, কীভাবে সেফলি কেকগুলো ডেলিভার করবেন, প্রত্যেকটা কেকের প্রাইসিং কীভাবে নির্ধারণ করবেন, সবকিছু নিয়ে কিন্তু আলোচনা করা হয়ে থাকে। সো মেইনলি হচ্ছে যারা কেকের বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন আমি বলবো তাদের জন্য আমাদের এই কেকের ক্লাসটা একদম বেস্ট। কারণ অলরেডি আমার অনেক স্টুডেন্টই এখন ক্লাস করে তারা বিজনেস করছে, প্লাস হচ্ছে মাসে বিশ থেকে ত্রিশ হাজার টাকা ইনকাম করছে। আপনারা যদি চেষ্টা করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনারাও তাদের মতো হচ্ছে বিজনেস স্টার্ট করতে পারবেন। আসলে কেকের বিজনেস বা কেক জিনিসটা এমন যে আপনার থেকে অনবরত প্র্যাকটিস করতে হবে। আপনি যদি প্র্যাকটিস না করেন বা দুই তিনটা কেক বানিয়ে যদি আপনি বসে থাকেন হতাশভাবে যে আমার আমার পক্ষে হচ্ছে না, তাহলে কিন্তু আপনার পক্ষে কখনোই কেকের বিজনেস সম্ভব না। অবশ্যই আপনার থেকে ভালো মতো প্র্যাকটিস করতে হবে, আপনার থেকে হচ্ছে প্রতিনিয়ত ওইটার পিছনেই লেগে থাকতে হবে। তাহলেই হচ্ছে আপনার কেকও ভালো হবে, প্লাস হচ্ছে আপনি ভালো একটা সেলও করতে পারবেন। তো আমি সবসময় এটা আমাদের স্টুডেন্টদেরকে বলে থাকি। আর এবারের ক্লাসে হচ্ছে আমাদের অফলাইন ক্লাস আর অনলাইন ক্লাস দুটোর মধ্যেই কিন্তু সেম সবকিছুই বলে দেওয়া হবে। সো যারা যারা করবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ Anjum's Cake-এর মধ্যে ইনবক্স করে ফেলবেন, যেহেতু সময় বেশি নেই। চলেন এখন কেকে চলে আসি। কেকের মধ্যে যে বলেছিলাম ফ্রোজেন থিম কেক, এজন্য একটা ফ্রোজেন থিমের আমি কার্টুন বা স্টিকার বসিয়ে দিয়েছিলাম। কি একটা ড্রেস বানিয়েছি আমি ফন্ডেন্ট দিয়ে, প্লাস হচ্ছে কিছু আমি এখানে স্কাই কালারের বল ইউজ করছিলাম। যেহেতু আপুর বেবির থার্ড বার্থডে, সেজন্য একটা থ্রি আমি টপার অ্যাড করে দিয়েছি, উপরে একটা ক্রাউন দিয়ে দিয়েছি ফন্ডেন্টের। আমার কেকটা কিন্তু ফুল রেডি। আপনারা অবশ্যই জানাবেন যে আজকের এই কেকটা দেখতে আপনাদের কাছে কেমন লেগেছে।